তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীকোন্দলের ঘটনা প্রকাশ্যে এসেছে মুর্শিদাবাদেও। রানীনগরে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য তথা ওই ব্লকের প্রাক্তন যুব সভাপতি মিজান হাসানকে খুনের চেষ্টার অভিযোগ উঠেছে। অভিযোগ, আজ সকালে রানীনগরের গোধনপাড়ায় বিধায়ক বিরোধীদের হাজারখানেক লোক নিয়ে এক পিকনিকের আয়োজন করেন ওই ব্লকের প্রাক্তন সভাপতি শাহ আলম সরকার। চায়ের দোকানে বসে মিজান তার তদারকি করছিলেন। সেই সময় জনা কয়েক দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র, লাঠি সোঁটা নিয়ে তার ওপরে অতর্কিতে হামলা করে। হামলায় গুরুতরভাবে জখম হয়েছেন মিজান। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পুলিশ এই ঘটনায় প্রাথমিকভাবে 3 জনকে আটক করেছে। প্রাণে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছে বলে অভিযোগ মিজান হাসানের।
আমাকে মেরে আটকাতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, ওটা ঠিক আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে আবার আস্তে আস্তে।
এই সভাপতির ভাইরা কুদ্দুস নান্টুরা মিলে আমাকে প্রাণে মেরে ফেলার জন্য লোহার রড, কাচের বয়ম, হাতুড়, পিস্তল সবকিছু নিয়ে প্রকাশ্যে বাজারে বিধায়ক সৌভিক হোসেনের মদতে আমাকে মেরে ফেলার চক্রান্ত হয়েছে। আমি শুধু তাকে বলি যে আমাকে এভাবে আক্রমণ করে রানীনগরকে দমানো যাবে না।
কনকনে শীতে জবুথবু পুরুলিয়া জেলা। শীতের দাপট এতটাই বেশি যে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। তাপমাত্রা নেমেছে 7 ডিগ্রির নিচে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে এই ঠান্ডা আপাতত চলবে। তীব্র শীত থেকে রেহাই পেতে আগুনের তাপ নিতে দেখা গেল সাধারণ মানুষকে।
আজকে ঠান্ডা, বিশাল ঠান্ডা।
আচ্ছা,
আজ কোন কোনটা লাগছে, কুয়াশটা ভোর থেকে তোমার কুয়াশা।
আগের দিনের থেকে কি আজকে বেশি আছে?
হ্যাঁ, আগের দিনের থেকে আজকে তো বেশি।
আর 3 দিন ঠান্ডাটা কিরকম চান শুদ্ধ করা হয় না।
আজকে কি বেশি লাগছে ঠান্ডা?
আজকে বেশি লাগছে,
আজ বেশি ঠান্ডা লাগছে,
আজকে বেশি ঠান্ডা লাগছে।
কষ্ট হচ্ছে কাজ করতে?
হ্যাঁ, তো কাজ তো কষ্ট কষ্ট হচ্ছে, তো কি করবো, এগুলা নিয়ে আজকাল ঘুরানি বলা হচ্ছে বাগাড়ি।
কাজ করতে কষ্ট হচ্ছে?